নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির পরোটার রেসিপি। কিভাবে বানালে ফুলকপি পরোটা টেস্টি হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। এখানে একটা বড় ফুলকপি নিয়েছি, এটাকে আমি কেটে নেব। প্রথম ফুলকপির আমি ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, এবার ফুলগুলোকে ছাড়িয়ে নেব। এটা আমি রেখে দিচ্ছি। আর এই ফুলগুলোকে যে ছাড়িয়ে নিয়েছি এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। ডাঁটাগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার শুধুমাত্র ফুলটাকে নিচ্ছি, একটু ফুলটা করব। সবগুলো ফুলকপিকে আমি কেটে নিয়েছি, এবার এগুলোকে আমি ধুয়ে নেব। উনান আমি ধরিয়ে নিয়েছি, এবার কোড়া বসিয়ে দিচ্ছি। এবার কোড়ার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। কোড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা ফুলকপিগুলোকে আমি দিয়ে দেবো। ফুলকপিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। এখানে আমি ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। চিনি আর লবণকে ময়দার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে ভালো করে মিশিয়ে ময়ানটাকে আমি ভালো করে তৈরি করে নেব। ময়দার ময়ানটাকে আমি ভালো করে তৈরি করে নিয়েছি। ময়ানটা হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আর ময়ানটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি মাখিয়ে নেব।
ময়দার ডোটাকে আমি বানিয়ে নিয়েছি। কিছুক্ষণ এবার ঢাকা চাপিয়ে আমি রেখে দেব। এবার আমি ফুলকপি সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। ফুলকপি আমার সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব। ফুলকপির সবুজ গন্ধটা কেটে যাওয়ার জন্য আমি ফুলকপিকে আগে সেদ্ধ করে নিয়েছি। কড়াইটাকে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি গরম করে নেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প করে জল দিয়ে দেব। এবার ভালো করে মশলাকে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপি। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ধরে তরকারি তৈরি করে নেব। ফুলকপির পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা দেওয়ার কারণে ফুলকপির পুরটার টেস্টটা খুব সুন্দর হবে, তার জন্য আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োকে ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার তুলে নেব। ফুলকপির পুরটাকে আমি তৈরি করে নিয়েছি। এটাকে আমি ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি লেচিগুলোকে কেটে নেব। এবার আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচিকে আমি একই সাইজ করে কেটে নেব।
সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গোল করে নেব। সবগুলো লেচিকে আমি গোল করে নিয়েছি। এবার এর মধ্যে ফুলকপির পুর ভরে দেব। বাটির মতন করে গোল করে নিচ্ছি। এভাবে আমি করে নিয়েছি। এবার এর মধ্যে ফুলকপির পুর ভরে দেব। ফুলকপির পুর দিয়ে দিয়েছি। এবার মুখটা বন্ধ করে দেব। এভাবে করে একটু টেনে নেব। এভাবে টেনে টেনে মুখটাকে আমি বন্ধ করে দেব। মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। এবার আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি গোল করে নেব। এভাবে করে আমি গোল করে নিয়েছি। বাকিগুলোকেও পুর ভরে দেব। এটাকে আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। এটাকে আমি বেলে নেব। হালকা হালকা চাপ দিয়ে কিন্তু বেলতে হবে, নাহলে পুরটা বেরিয়ে আসবে। এটাকে আমি এভাবে করে বেলে নিয়েছি, বেশি কিন্তু পাতলা করিনি, তাহলে পুরটা বেরিয়ে আসবে। এবার এটাকে আমি ভেজে নেব। তাওয়াটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি চারিদিকে লাগিয়ে নেব। এবার আমি বেলে রাখা পরোটাকে দিয়ে দিচ্ছি। এবার পরোটাকে আমি উল্টে দেব। দুদিকটা আমি লাল লাল করে পরোটাকে ভেজে নেব। পরোটাকে এপাশ ওপাশ করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। পরোটাগুলো ভাজতে ভাজতে আমি এগুলোকে বেলে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। ফুলকপি পরোটাগুলোকে সব ভেজে নিয়েছি। একটা কেটে দেখাচ্ছি।
দেখুন ফুলকপির পুরটা কিন্তু পুরোটাই লেগে আছে। খুব সুন্দর হয়ে কিন্তু ফুলকপি পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এইভাবে আমি ফুলকপি পরোটাগুলোকে তৈরি করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।